বিশ্বনবী বলেন, তিনটা প্রকার মানুষ ছাড়া, তিন প্রকার মানুষ ছাড়া আমার আল্লাহ সবাইকে মাফ করে দেবে। এক নম্বরে যারা মা বাবাকে পাওয়ার পরেও এই পৃথিবীতে তাদের সেবা যত্ন করে খুশি রাখতে পারে নাই। মা বাবাকে যারা খুশি রাখতে পারে না, সেবা করে যত্ন করে তাদের পেছনে খরচ করে, এই মানুষগুলোর মাফ হবে না, এরা ধ্বংস হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ধামুরহাটবাসী, এটা রাজনৈতিক বিষয় না, এটা আমার আখিরাত তৈরি করার বিষয়। রমজান আসার পরও কিন্তু আপনি মাপ পাবেন না যদি মা বাবার গুরুত্ব আপনার কাছে না থাকে। আমি একটা সন্তান, আল্লাহর কসম এই পৃথিবীতে কোনো সন্তানই চায় না যে বিয়ের পরে তার মা বাবা যেন আলাদা হয়ে যায়। চায় কেউ চায় না। মা বোনেরা যারা বিভিন্ন জায়গায় বসে আছেন, অনেকে মনে করছে যে হুজুর মনে হয় আমার বিরুদ্ধে বলবে না, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহর কসম কোরআন আমার সামনে, নবীজি বলেন আমার কাছে তিনটা জিনিস ভালো লাগে বেশি। এক নম্বরে মেয়ে লোক, আমারও ভালো লাগে। আমি চাই আপনারা জান্নাতি হয়ে যান, কিন্তু যা করছেন একটা মাত্র কারণে অধিকাংশ মেয়ে লোক জাহান্নামের আসামি হয়ে যাচ্ছে। যদি শোনে নিজের মা বাবা আসতেছে, স্বামীকে দিয়ে বাজার করায়, স্বামীর কত আদেশ করে থাকে যে এই করা লাগবে এই করা লাগবে, অথচ স্বামীর মা বাবা যদি আসে গুরুত্বই দিতে চায় না। আমি আবার বলছি, কোরআন কিন্তু আমার সামনে আছে, কসম আল্লাহর, আপনি জীবনেও স্বামীর মন পাবেন না যদি সত্যিই স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো মনে না করেন। এই স্বামী যারা আছেন, এটা আমাদের মনের কথা না। হ্যাঁ, হয়তো সামনাসামনি আপনাকে আমরা ভালোবাসি, কিন্তু লোক দেখানোর জন্য, লোক দেখানোর জন্য এটা করি, তাছাড়া এটা করতাম না। আপনি যদি আমার মা বাবাকে আলাদা করে দিতে বলেন, বড় ভাইয়ের ভেতরে দিয়ে দিতে বলেন, বাড়ি থেকে তাড়িয়ে দিতে বলেন, এমনকি বৃদ্ধাশ্রমে রেখে আসতে বলেন, আর এদিকে আমার সাথে ভালো ব্যবহার করে আপনি আমার মন পাবেন, জীবনও পাবেন না। আপনার সাথে আমি রাতে থাকি এই কারণে, কারণ আমার ছেলে মেয়ে আছে, আপনাকে বাদও দিতে পারছি না তাই। কিন্তু আমি মন থেকে জীবনও সন্তান হিসাবে আরামে শান্তিতে নেই, স্বস্তিতে নেই যে আমার মা বাবা অন্য ভাইয়ের কাছে থাকবে। কয়েকদিন আগে গিয়েছিলাম নীলফামারী, ওখানে যেয়ে দেখে একটা বৃদ্ধাশ্রম, এই পাশে পঁচিশ জন মা আর এই পাশে পঁচিশ জন বাবা বসে আছে মুরব্বী। আমি প্রত্যেকের সাথেই দেখা করলাম, দুইজনের সাথে কথা বললাম। একজন বলছে হুজুর আমার ছেলে ডিসি, আর একজন বলে আমার ছেলে আমেরিকায় থাকে। আপনি ভাবতে পারেন, ডিসি মানে পুরা নওগাঁ জেলা যে লোকটা চালায় সেই লোকটা ডিসি। তার মা পড়ে আছে তিন বছর। আরেকজনের ছেলে আমেরিকায় থাকে, কত কোটি কোটি টাকার মালিক সে। আজ তিনটা বছর রেখে গেছে মারে, খোঁজ নেয়, মাসে মাসে টাকা পাঠিয়ে দেয়। এই আমার হাত ধরে মুরব্বী মানুষ তো হাউমাউ করে কেঁদে ফেলেছে, বলছে বাবা তোমার মতো সন্তান আমারও আছে। শেষ বয়সে মনে করছিলাম যারা নাতি নাতকে আসবে এদেরকে একটু আনন্দে থাকবো, কিন্তু না, কপালে আমার নেই। আজ কতদিন হয়ে গেল রেখে গেছে, ওই শুধু ঈদে ঈদে আসে আর একবার করে দুই মিনিট দেখা করি যায়। কেন এটা করেছে? বলছে আমার বউ মা শুধু ঘ্যান ঘ্যান করে, ছেলেকে বিষিয়ে তুলেছে যে বড়ি বাড়ি থাকলে তোমার ভাত আমি খাবো না। বাধ্য হয়ে ছেলে আমার রেখে গেছে এখানে। অথচ আমার খুব মনে চায় আমার নাতিকে কোলে নিয়ে একটু বিকালে গল্প করতে। হাজারো পুত্রবধূর কারণে মা বাবার মনের আশা পূরণ হয় না, এমন পুত্রবধূ দেশে নেই। বেটার বউ যারা বসে আছেন, শুধু নামাজ পড়া, শুধু রোজা রাখা, শুধু কালো বোরকা পরা যদি জান্নাতে যাওয়ার গ্যারান্টি হতো, আল্লাহর কসম আমি এই ওয়াজ করতাম না। আমি বাংলাদেশে দেখতে পাচ্ছি হাজারো মহিলা নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা পরা মেয়ে লোক জাহান্নামে দৌড়াচ্ছে শুধু শ্বশুর শাশুড়িকে আলাদা চোখে দেখার কারণে। এরকম ছোট মনের বউ দেশে নেই? কার বউ এরকম হাত তোলেন তো? আহা, ওই যে একজন তুলেছে। না, আমি হাসির জন্য বলি নাই, বাস্তবতা কিন্তু এরকমই কঠিন। একটা মায়ের পেটে আটটা, দশটা, বারোটা, সতেরোটা সন্তান আমি দেখেছি আমার গ্রামে। বারোটা মেয়ে, পাঁচটা ছেলে, কয়টা হয় বলেন বলেন? সতেরো ষোলোটা তার ছেলে মেয়ে, এক মায়ের পেটেই তাদের জায়গা হয়েছিল। অথচ সতেরোটা ছেলে মেয়ে মিলেও মাকে একা রাখতে পারে না, পাঁচ দিন সাত দিন করে পালা পালা করে খাওয়ায়। এলাকা হয়তো ভালো, এজন্য টের পাচ্ছেন না। কি করলেন রমজান আসার পর আপনি? মা বাবাকে পেয়ে যদি সাধ্য মতো খরচ করে তার পেছনে শ্রম দিয়ে সেবা করে আপনি তাদেরকে খুশি করতে না পারেন, রমজান আসবে চলে যাবে, আপনার গোনা মাফ হবে না।
নবীজি স্ত্রীদেরকে জানিয়েছেন, এ পৃথিবীর পুত্র বধূ যারা, বৌমা যারা, তাদেরকে বলছি, কোন বউ যদি চায় যে আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক, আমার স্বামী সুস্থ থাক, আমার স্বামীর টাকা পয়সা মান মর্যাদা আরো বেড়ে যাক, ওই মেয়েটার উচিত সে যেন বারবার স্বামীকে তাকিদ দেয়, স্বামী যা করো করো, কিন্তু রক্তের সম্পর্কগুলো ঠিক রাখো। একটা স্বামীর সাথে সবচাইতে বেশি রক্তের সম্পর্ক তার মা বাবার। এই বলেন না কেন? এরপরে তার ভাই বোনের, বলেন বলেন। হাজারো বোর কারণে আপন ভাই আপন ভাইয়ের সাথে কথা বলতে চায় না, নিজের বোনের প্রতি খরচ করে দেবে, সেগুলো বোর কারণে আমরা অনেকে দিতে পারি না। না, অনায় পরের মেয়ে, কিন্তু আমার তো আপন, আমার তো আসল রক্ত এটা, আমি কেন ওর পেছনে শ্রম দিতে গিয়ে ওর কথা শুনতে গিয়ে আমার আখেরাত আমি নষ্ট করব কোন কারণে? দরকার হয় বউ পাল্টাবো। কেউ রাজি না। রাজি আছেন কারা বউ পাল্টাতে? হাত তোলেন তো। হ্যাঁ তোলেন হাত। আলহামদুলিল্লাহ। এলাকায় তো বিয়ে করার জন্য অনেকে এক পায়ে খাড়া দেখছি না। সম্মানিতা মা বোন কোথায় বসে আছেন আমি জানি না। এই আওয়াজ বাড়া, কি মাইক নিয়েছেন, গলা ভেঙে যাচ্ছে, ছাতা দিয়েছে মাইক না। দেখেন এরা একবার বললাম যে বিয়ে করার জন্য দরকার হয় বউ পাল্টানো লাগবে, সবাই প্রায় হাত তুলে রাজি আছে, যারা বিয়ে করেছে আর এক বিয়ে করবে না। আপনারা, আমি জানি মেয়েরা যারা আছে এবার মনে হয় বর দোয়া করছে যে হুজুর যেন আর না বাসে মরে যায়, আমি মরবো তাও বলবো। আমি দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন। নিজের মা বাবাকে যেই নজরে দেখেন, বাংলাদেশের শ্বশুর শাশুড়িকে ওই নজরে দেখলে এই দেশে কোনো পরিবার আলাদা হতো না। বলেন, হ্যাঁ, বৃদ্ধাশ্রমে যাওয়া লাগতো না। কতগুলো বৃদ্ধাশ্রম বাংলাদেশে তৈরি হয়েছে দেখতে পাচ্ছেন, অথচ বৃদ্ধাশ্রম তৈরি করা হারাম। শেষ বয়সে দেখা যায় অনেক মুরব্বী মা বাবাকে ছেলেরা আর বেটার বউ দুইজন মিলে বলে, এ বুড়ি, আরে বেটা তোর জন্য এই মাটা বুড়ি হয়েছে। কথা বলেন ঠিক কি? আপনার কপাল নষ্ট হয়ে যাবে, জীবনে ওই কপাল আর জোড়া দিতে পারবেন না। রমজান আসলেও আপনার মাফ হবে না। দুই নম্বরে নবীজি বলেন, যারা আমার নাম শোনে কিন্তু দরুদ পড়ে না, এই মানুষগুলো ধ্বংস হয়ে যাক। প্রশ্ন আসতে পারে, হুজুর আমরা তো দরুদ পড়ি না। এই এদিকে তাকান, দরুদ বলতে আমরা যা বুঝি বাস্তবে আসলে ওই জিনিস ওইটা না। দরুদের ভেতরে যে কথাগুলো পড়া হয় এই কথাগুলো আপনার প্র্যাকটিক্যাল লাইফে থাকা লাগবে।
কি পড়েন দরুদে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, হে আল্লাহ তুমি রহমত নাযিল করো মুহাম্মাদের উপরে। আল্লাহ যেন সহসায় আপনাকে প্রশ্ন করছে কে মুহাম্মদ? আপনি বলেন সাইয়্যিদিনা মুহাম্মদ আমাদের নেতা। মুহাম্মদ কি? বলেন বলেন। মুহাম্মদ মাওলানা, তিনি আমাদের গাইডলাইন দাতা। অথচ আপনি তার গাইডলাইন মতো চলেন না, তাকে নেতা মানেন না, অন্য কাউকে নেতা মেনে চলেন। আপনার দরুদ পড়া হয়নি। বলেন, যাদের দরুদ এখনো ঠিক হয়নি, তার মানে যাদের নেতা এখনো ঠিক হয়নি, যাদের আদর্শ এখনো ঠিক হয়নি, আপনি কিয়ামত পর্যন্ত দরুদ পড়তে পারেন, আপনার দরুদ কবুল হচ্ছে না। এটা যদি রাজনীতি মনে করে কেউ মন খারাপ করেন, আপনার কপালে আগুন লাগবে। এখনই মরে যান, এখনই কবরের ভেতরে দেওয়ার সময় আমি তো বলে দেব বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের আদর্শের উপরে রেখে গেলাম। অথচ আপনি নেতাই এখনো পর্যন্ত ঠিক করতে পারেননি। আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাওয়া লাগবে, যাদের নেতা ঠিক নেই মরণের আগে আমরা নেতা ঠিক করে ফেলবো। আর আমাদের নেতা হবে মহিলা। বলেন বলেন, এটাকে রাজনীতি মনে হচ্ছে? কেন মনে হবে না আপনার কাছে? মনে হওয়া লাগবে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ বলেন মহিলা হবে আজ্ঞাবহ আর পুরুষ হবে দায়িত্বশীল নেতা, গাইডলাইন দাতা। আজ বাংলাদেশে কোরআনের এই কথাগুলো আমরা বলতে পারতাম না, এই জন্য আমাদের বউগুলো রাজমিস্ত্রি আর আমরা জোগাইলে। এই দেখেন, কোরআন বলছে মহিলা হবে তোর আজ্ঞাবহ আর নেতা হবে পুরুষ। হাদিস হচ্ছে লা ইউফলিহা কওমুন, নবীজি বলেন কখনো ওই জাতি সফল হতে পারে না যে জাতির নেতৃত্বে আছে কোনো মহিলা। আজ চুয়ান্ন বছর আমরা সফল হতে পারি না, এর কারণ আমাদের উপরে সব মহিলা। আপনি আমেরিকার দিকে তাকান, ওরা জাতে মাতাল হলেও কিন্তু তালে ঠিক আছে। আজকে কত বছর হয়ে গেল আমেরিকা, আপনি দেখেছেন আজ পর্যন্ত ওরা নেতা কোন মহিলাকে বানিয়েছে? ওরা জাতে মাতাল, তালে ঠিক আছে, বলে না। কোনদিন ওরা মহিলাকে বানায় না। ট্রাম্পের মতো একটা মানুষকে প্রধানমন্ত্রী বানিয়েছে, কিন্তু কোনো মহিলাকে ওরা বানাবে না। আমাদের দেশে কি পুরুষ মানুষ নেই? বলেন। আগামী থেকে সিদ্ধান্ত নিয়ে যাবেন, এটা শুধু এখানে না, এটা রেকর্ড হচ্ছে সারা বাংলাদেশের সবাইকে বলছি, আগামী এই দেশের নেতা হবে পুরুষ না মহিলা? পুরুষ। আমরা মহিলার পেছনে থাকতে চাই না। হ্যাঁ, পুরুষ মানুষ আসেন। মহিলা তো দেখলাম যেটা দায়িত্বে ছিল ওইটাও মহিলা, যেটা বিরোধীতে ছিল রওশনের সাধু মহিলা। পরে মহিলা বলা যায়।
চাচা যে কোন রুচিতে বিয়ে করেছিল আল্লাহ ভালো জানে, শরীরই চলে না। না, চাচার তো যৌবন অটুট ছিল, শেষ বয়সে এসে স্ট্যাটাস দিছ আমার যৌবন এখনো অটুট। আশি চৌরাশি বছর বয়স তার, এই পুরুষ মানুষ যদি বলে আমার যৌবন এখনো অটুট, আমার মনে হয় এতদিন বেঁচে থাকলে আমাদের চাষি আরো বেড়ে যেত। কে চাচার জীবনে একটাই শখ, শুধু বিয়ে করা। আর যাই হোক, পুরুষ মানুষ আসা লাগবে সামনে, কোনো মহিলাকে নেতৃত্বে নিয়ে আসা, তাহলে আপনার রমজান আসবে, রমজান যাবে, আপনার মাফ হবে না। আমি কিন্তু দরুদের পয়েন্ট থেকে এই কথা বললাম, কারণ আপনি নিজেই বললেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, ইয়া আল্লাহ মুহাম্মাদের উপরে তুমি রহমত নাযিল করো। আল্লাহ প্রশ্ন করছেন মুহাম্মদকে, আপনি নিজেই বলছেন সাইয়্যিদিনা মুহাম্মদ আমাদের নেতা। সুতরাং নেতা হিসাবে পুরুষ না মহিলা? আরো জোরে বলেন, বলেন আর একবার। মানা যাবে? খালি সামিয়ানার নিচে। আলহামদুলিল্লাহ। এটা আমি আপনার উপকারের জন্য বলছি ভাই। কিয়ামতের দিন মহিলার পেছনে যদি আপনাকে দাঁড় করিয়ে দেয়, আপনি জবাব দিতে পারবেন আল্লাহর কাছে? এটা পুরুষ মানুষ দিক। তিন নম্বরে বিশ্ব নবী জানিয়েছেন রমজান মাস পেয়েছে কিন্তু নিজেদের গনাগুলো ঝরিয়ে নিতে পারে নাই, মাফ করাতে পারে নাই, ওই লোকটার জীবন ধ্বংস হয়ে যাক। একটা বছর পরে আসতেছে।